ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি কোটি কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। এই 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 জমিনে ইসলামকে নিধন করার সবচাইতে বেশি যিনি ক্ষতিকর কারক ব্যক্তিটা ছিল, এই ব্যক্তিটার নাম হলো কাউয়া কাদের। ঠিক কিনা জোরে কও? এত আসতে বললেন কেন? ঠিক না বেঠিক জোরে বলতে হবে। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি কোটি কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। কথা বলে ঠিক কিনা? ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। মাশাআল্লাহ। ও কাদের গো, ও ও ও ও, কথা বলে ঠিক কি না? বাংলার জনগণ পাইলে বাতিজারে জুতা ফিটা করবো, ঠিক কিনা জোরে বলে? এ মুসলমান আসতে বললেন কেন? ঠিক না বে ঠিক জোরে বলেন। এ মুসলমান, স্বাধীন হইলেও গভীর ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্যে যুবকদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করতে হবে, ঘুমন্ত ইমানকে জাগর জাগ্রত করতে হবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যেই কুলাঙ্গার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এই দেশের মুসলমানদের বিষ খুলে ছেড়ে দিবে, ঠিক কিনা জোরে বলে? বাতিজা সুরাডা কালা মানিকাডা, কথা কন্যা কেড়ে ঠিক না বে ঠিক? এই বাতিজাডা মানিকাডা ইসলামের বিরুদ্ধে টিভির মধ্যে বইয়া খালি কুট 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 চুলকাইতো, কুট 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 কুট।
এই বাতিজা ইসলামের বিরুদ্ধে আর যে একটা বেশ্যা তসলিমা, তসলিমার ভূমিকায় তুরিন, এটা উলামায়ে কেরামের নামে লাল তালিকা করত। হে আল্লামা সাইদিরে ফাঁসি দিছে, কথা কোট, আল্লামা সাইদি সাহেবকে জেলখানায় দুকে দুকে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা?